আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো সকাল সকাল রুটি ভেজে নিচ্ছি ছেলের জন্য, ও যাবে স্কুলে। তো রুটি দিয়ে দুধ দিয়ে দেবো। আর এখানে গাজর আর আলু এই যে এগুলো ছোটো ছোটো করে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে মানে আজকে চিড়ার পোলাও করব, মানে পোহা। তো এই যে বাদামগুলো ভেজে নিয়েছি, তার আগে মেয়েকে গিয়ে ডাক দিয়ে তুলি। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে তোমরা বুঝতেই পেরেছো, দেখতেই পেরেছো যে 5 বছরের মেয়ের রুটিন, সকাল থেকে রাত অবধি কি কি করে আমার মেয়ে, ওইটাই আজকে তোমাদের সঙ্গে share করব। তো দেখো ঘুম থেকে উঠছেই না, অনেক চেষ্টা করছি ঘুম থেকে উঠছেই না। যেদিন স্কুল বন্ধ থাকবে ওই দিন আর ডাকতে হয় না, ওই দিন একাই উঠে পড়ে। কিন্তু যেদিন স্কুল খোলা থাকবে জানি না কেন যেন টেনে টেনে উঠাতে হয়। একটু ওর পাপার কাছে গিয়ে শুলো, কারণ ওর পাপার কালকে রাতে ডিউটি ছিল, তাই বলে আজকে আর পিটিতে যায়নি। তো এই যে ডেকে রেখে আসলাম, এখন একটুখানি যখন ইয়ে হয়েছে একাই উঠে পড়বে। তো এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ এখন ঘড়িতে 7:30 বেজে গেছে, ছেলেও চলে গেছে স্কুলে। আর মেয়ের ভাতটাই যে এখন বসিয়ে দিলাম, তাহলে গরম গরম 8টার মধ্যে ভাতটা খাইয়ে দিতে পারবো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন যে থানকুনি পাতাটা আছে ওইটাকে আমি মানে একটুখানি থেতো করে নিচ্ছি, রস বের করব। কারণ মেয়েকে এমনি দিলে তো আর মানে চিবিয়ে খায় না, এই জন্য ওকে রস বের করে দিতে হয়। তো এই যে স্নান করে আসলো, কারণ সকালে উঠে ও যায় পটি করে আসলো, তারপর ওর পাপাই আজকে স্নান করিয়ে দিয়েছে। ওর পাপাই করে দেয়, কারণ ওর পাপারও এই টাইমটায় তাড়াহুড়ো থাকে। তাই এই যে সকালবেলায় মানে পটি করেই স্নান টান করে নিল, কারণ স্কুলে যাবে আর এসে ঝামেলাটা থাকবে না। কারণ আস্তে আস্তে একটার সময় আসবে, তখন আসলে আর স্নান নিয়েও অনেকটা ইয়ে করতে হয়, আর সকাল সকাল করে গেলে ঝামেলাটাও থাকে না, আমারও অত চিল্লাতে হয় না। তাই স্নানটা করিয়ে দিয়েই আমি মানে শান্তি পাই আর কি। তাই স্নানটা, আর গরমের দিন পড়ে গেছে যেহেতু, তো স্নানটা করে আসার পরে যে ওকে রেডি করে দিচ্ছি, ড্রেস ট্রেস পরিয়ে দিচ্ছি, কারণ সময় তো আবার 8:30টার মধ্যেই আমার মানে নিয়ে যেতে হবে, নইলে আবার গেট বন্ধ হয়ে যাবে। তো এখন এই যে একটুখানি হালকা ক্রিম লাগিয়ে দিচ্ছি, হালকা একটুখানি ক্রিম লাগিয়ে দিয়েছি, কারণ গরম পড়লেও আমি একটু সামান্য শুধু লাগিয়ে দিই, নাহলে মানে কেমন যেন মুখটা ইয়ে হয়ে থাকে, একটু হালকা লাগিয়ে দিলে ভালো লাগে। আর এখানে হচ্ছে কি মাথাটা এখন আঁচড়িয়ে দিচ্ছি, স্নান করে যেহেতু তাই আর কি চুলটা হালকা হালকা ভেজা, চুলটা শুকানোর জন্য আর কি চুলটা এখন ছেড়ে রেখেছি, কারণ হাতে এখনও সময় আছে, তারপর শুকিয়ে গেলে তারপরে চুলটা বেঁধে দেবো। আর এখানে এই যে ব্রাশটা আমি একটুখানি করিয়ে দিলাম, তারপর ও একা একা করছে। আমি চেষ্টা করি ওকেও শেখানো যাতে একা একা করা শেখে, মাঝে মাঝে ওর পাপাও করিয়ে দেয়, আর ও করার পরেও কিন্তু আবার পরে বা আগে আমি আবার একটুখানি ঘষে দিই। তারপর দেখো এই যে ব্রাশ করে মুখ ধুয়ে আসলো, আর এখানে খাইয়ে দিলাম থানকুনি পাতা, আর এখন একটুখানি গরম জল খাচ্ছে। সকালে উঠে এটা অভ্যাস করেছি যে সকালে উঠেই খালি পেটে গরম জল খেতে হবে। গরম জল খেয়ে স্নান করেছে যেহেতু, তাই আর কি গোপালের কাছে গিয়ে প্রণাম করছে। তো এটা রোজ দিনের ডিউটি, সকালে যদি স্নান করে তাহলে আর কি প্রণাম করে, বা দুপুরে স্নান করলে দুপুরেই প্রণাম করে। তো যাই হোক, এখন তারপর সময় আছে, তাই ওর পাপা বললো তাহলে ফুল নিয়ে আসো, তাই এই যে গোপালের জন্য ফুল আনতে গেছে। এটা ওর অভ্যাস, এটা ছোটোর থেকেই ও কিন্তু গোপালের জন্য ফুল নিয়ে আসে, আর এই জিনিসটা আমার ভালোও লাগে। তো এই যে আর আমার ব্লগেও মাঝে মাঝে তোমরা যারা দেখো ডেইলি তারা দেখতেই পারো, ও কিন্তু মাঝে মাঝে ফুল নিয়েই আসে। ওর পাপা যখন পিটি থেকে নিয়ে আসে ফুল তখন আনে না, যেদিন না আনে আর কি। আর এই যে নিচে দুটো টব আছে, ওই টবের মধ্যেও একটুখানি ওই যে পাইপ টাইম কলের জলটা আসে, ওই টাইম কলের জলটা দিয়ে পাইপ দিয়ে জল দিচ্ছে আর কি।
দুটো টপের মধ্যে দিয়ে ও চলে এলো। আর এখানে ভাত বেড়ে নিলাম, এই যে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি এক টুকরো, আর দু টুকরো আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ ভাত বানিয়ে নিয়েছি, ঘি দিয়েছি আর কাঁচা লঙ্কা। এটা যদি ভালো করে মেখে দেই, আমার মেয়ে সেদ্ধ ভাতটা সকাল সকাল খুব পছন্দ করে। আর মেয়েকে আমি ওই অভ্যাসটা করাইনি, কারণ পাঁপড় আমার ছেলেকে ছোটোবেলাতে খুব পাঁপড় মানে পাঁপড়ের সঙ্গে ভাত খাওয়াতাম, কিন্তু ওকে অভ্যাসটা করাইনি, তাই বলে ও লাগেও না পাঁপড়টা। ওকে যদি সিদ্ধ ভাত দেওয়া হয় এভাবে সুন্দর করে মেখে, তো ওই সিদ্ধ ভাতটাও খুব পছন্দ করে। তো এই যে এখন আমি খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ বলছি সময় হয়ে গেছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, কারণ টিভি দেখছে আর খাচ্ছে তো জানোই বাচ্চারা টিভি দেখলে টিভির দিকে হা করে থাকে বা মুখের মধ্যে নিয়ে বসে থাকে। তো এই যে মুখে আমি বলছি তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, বলছে, বলে বলে যে খাইয়ে দিলাম। এখন এই যে চুলটা শুকিয়ে গেছে, এখন চুলটা বেঁধে দেবো। আর হচ্ছে গিয়ে ভিজা চুল বেঁধে গেলে তো জানোই চুলটাও নষ্ট হবে। আর সানডে করে ওর পাপারই ওইটা ডিউটি, সানডে করে ওর পাপা মানে হচ্ছে গিয়ে পেঁয়াজের রস আর নারকেল তেলটা লাগিয়ে দেয়। ওইটা আমি করি না, ওইটা ডিউটিটা ওর পাপাই করে দেয়, কারণ চুলগুলো এখন বড় হচ্ছে, চুলগুলো নইলে খারাপ হয়ে যাবে, তাই বলে পেঁয়াজের রসটা লাগিয়ে দেয় আর কি। কারণ ডান্স শেখে যেহেতু চুলগুলো কাটা যাবে না, আর ওর পাপারও খুব পছন্দ চুলগুলো বড় রাখবে মেয়ের। আর আমরা তো ছোটোবেলায় চুল আমাদের ফেলে দিতে হয়, আর এখনকার মেয়ের বাচ্চারা কিন্তু চুল বড় রাখার ভালোও লাগে দেখতে। তো এই যে টিফিন রেডি করে দিচ্ছি, সর আর লুচি ভেজেছি আর সর আর চিনি দিয়ে দিচ্ছি, কারণ অন্য কিছু টিফিনে নিতেই চায় না, সবজি রুটি এগুলো নিতে চায় না, তাই বলে এটা দিলাম। বা কখনো ব্রেড স্যান্ডউইচ এগুলো দিলে এগুলো নেয়। যাই হোক, এখন এই যে নিয়ে যাচ্ছি বোতল ব্যাগ এগুলো নিয়ে মেয়েকে নিয়ে এখন যাই স্কুলে দিয়ে আসি। 5 মিনিট আছে বাকি স্কুলে যাওয়ার, তো দিয়ে চলে এলাম। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে মাথায়, তার মধ্যে দিয়ে দিয়েছি এই জন্য স্কার্ফটা মাথায় দিয়ে নিয়েছি, প্রচণ্ড রৌদ্র। তো পোহাটা তোমাদেরকে দেখানো হয়নি, পোহাটা খুব সুন্দর হয়েছিল জানো, খেতেও খুব ভালো হয়েছিল। তো ছেলের টিফিনেও আজকে পোহাই দিয়ে দিয়েছি, আর মেয়ে তো পোহা খায় না, তাই ওই যে ওকে পুরি দিয়ে সর দিয়ে চিনি দিয়ে দিয়ে দিলাম। আর এখানে লাল চা বানিয়ে নিচ্ছি। এখন আমার বরমশাইয়ের পালা, যাবে হচ্ছে গিয়ে অফিস, তো ওরটা বেড়ে নিলাম ব্রেকফাস্ট, এখন ওকে দিয়ে দেবো। তারপর যেগুলো কাজ আছে করব, আমারও ব্রেকফাস্ট করব। তো চলো পোহার সঙ্গে লাল চাটা দিয়ে দিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে 11টার উপরে বেজে গেছে। তো এখন কাজ বাজ করবো, এডিটিং কমপ্লিট করলাম। তো ওইটাও আমার একটা মানে মেন যে তাড়াতাড়ি মানে না করলে আমি শান্তি পাই না যেন। এডিটিংটা কমপ্লিট করে রাখলে ভয়েসটা দিতে হয় তো, আর যখন ঘরে সবাই থাকে ভয়েসটা ওইভাবে দিতে পারি না, কারণ টিভি চলে সবার কথা। এই জন্য যখন ওরা সবাই স্কুল অফিস চলে যায় তখনই আমি ভিডিওটা এডিট করার চেষ্টা করি। যাই হোক, যাতে তোমরাও আর কি ভালোভাবে শুনতে পারো, তোমাদেরও যাতে ভালো লাগে, তাই চেষ্টা করি একটুখানি ভালো করে এডিট করার। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক।
ঘড়িতে বেজে গেছে 1টা, আর আমি ওকে মানে 12:45টার দিকে মানে ফোন করেছিলাম যে মেয়েকে আনতে পারবে, তো বলছে আমি স্কুলে পৌঁছে গেছি। যেদিন ওর সময় হয় ওই নিয়ে আসে, নইলে তো আমারই যেতে হয়, কারণ সময় না হলে তখন তো আমার যেতেই হবে। তো ভালোই হয়েছে, ভালোই লাগলো, কারণ নইলে আমার আবার কী হতো, মানে গ্যাসটা বন্ধ করে রান্না করছিলাম যেহেতু, গ্যাসটা বন্ধ করে আমার আবার মেয়েকে গিয়ে নিয়ে আসতে হতো, তারপর আবার রান্নার টাইম মতো আবার ও দেখো চলেও এসছে, খাবারটাও টাইম মতো দিতে হবে।
তো নিয়ে এসছে, ভালো হয়েছে। যে জুতা খুলছে এখন, নিজেই খুলছে, খুলে ঘরে ঢুকবে। তো এই জিনিসগুলো আমি মানে ওকে শেখানোর চেষ্টা করেছি, আর ওই জিনিসগুলো করে খুবই ভালো লাগে এই জন্য আমার। তো এই যে নিয়ে যাচ্ছে আবার জুতা নিয়ে, ওর পাপারটাও নিচ্ছে, আবার নিয়ে গিয়ে ব্যালকনিতে রেখে আসবে। যাই হোক ওটা করে নিয়েছে। আর এখন একটুখানি কান্নাকাটি করছিল, কারণ একটা সাইকেল চকলেট চেয়েছিল, তো ওর পাপা নিয়েও গেছিলো, যে দোকানে ছিল ওই দোকানে শেষ হয়ে গেছে, তো বলছে কালকে দেবে না, ওইটার জন্য কান্নাকাটি করছিল। কান্নাকাটি করতে করতে আবার টিফিনটা নিয়ে গিয়ে বেসিনে রাখলো। এটাও অভ্যাস যে একটা মানে স্কুল থেকে এসেই ওটা আমার বলতে হয় না, টিফিনটা নিয়ে বেসিনে রেখে দেয়। আর এখানে যে ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছিলাম, মেয়েকেও একটুখানি দিয়ে দেবো আর ওর বাবাকেও দেবো, তো দুজন মিলে খেয়ে নেবে। আর এখন এই যে ভাত বেড়ে নিলাম। আর আজকে রান্না করেছিলাম আমডাল, তার সঙ্গে হচ্ছিল গিয়ে মাছের তেল ছিল, ওটা দিয়ে মানে ধুমবাই বলি আমরা ওটাকে, আলু দিয়ে শুক্তো করেছিলাম। আর হচ্ছে গিয়ে পাঁপড় ভেজেছিলাম, তার সঙ্গে করেছিলাম ডিমের বড়া, মাছের ডিম ছিল ওইটার বড়া করেছিলাম। তো এই যে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ওর মানে টমকে নিয়ে ওখানে ও খাচ্ছে আর টিভি দেখছে। মানে একা একাই দুপুরে খাওয়াটা একা একাই খায়, দুপুরে না, দুপুর রাত্রে একা একাই খায়। আর সকালের খাওয়াটা যেহেতু স্কুলে যায় তাই বলে আমি তাড়াতাড়ি খাইয়ে দিই। এসে দেখি আজকে ওর পাপার সঙ্গে ঘুমিয়ে পড়েছে, অন্যদিন তো আমার সঙ্গে ঘুমায়, আজকে দেখি ওর পাপা শুয়েছিল, তার মানে পাপার কাছে এসে ঘুমিয়ে পড়েছে। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়েছে, তাড়াতাড়ি উঠবে। আর বাইরে চলেছে প্রচণ্ড হাওয়া, দেখতেই পাচ্ছ সুপারি গাছগুলো মানে কীভাবে হিলছে। তো ঘুমিয়ে পড়েছে, আর বাবা ভালো করে শুয়ে দিল, কারণ ও এখন অফিসে গেল। আর তারপর আমি শুয়েছি, মানে 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছে। তারপরে যে উঠে পড়লো, এখন একটুখানি আদর করে দিচ্ছি ঘুম থেকে ওঠার পর। আর এই যে জল পিপাসা পেয়েছে বলে আবার নিজে গিয়েই জল নিয়ে আসলো বোতলে ভরে। এখনও বসে বসে এখানে একটুখানি জল খাবে, তারপরে খেলবে আর কি। কারণ আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আর এটা কিন্তু বই নিয়ে বসেনি, ও খেলছে, ও টিচার হয়েছে আর স্টুডেন্টদের পড়াচ্ছে। তা আমি ভেবেছিলাম বই নিয়ে বসছে, প্রথমে বলছিলাম হোমওয়ার্ক করো, বলছে না না আমি এখন খেলছি তো, কারণ আজকে ওর ভাইয়ার সঙ্গে খেলেনি, মানে পাশের ঘরে যে বাচ্চাটা আসে খেলেনি, তো একা একাই আর কি খেলছে। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তারপর একটু খেলে এই যে ডান্স করিয়ে নিচ্ছি, কারণ ডান্সটাও ডেইলি যদি প্র্যাকটিস না করে জানো বাচ্চাদের ভুলে যায়। তবুও তো অনেকগুলো ডান্স করতে পারে না, একদিনে তো আর অতগুলো হয় না, অল্প অল্প করে করতে হয়, অনেকগুলো গানের হয় না, অনেক কিছুই আছে। আর বাচ্চা মানুষ যেহেতু গরমের মধ্যে গরমও লেগে যায়, তবুও প্র্যাকটিসটা করাতেই হয়। আর এই যে এখন ডান্সটা প্র্যাকটিস করে, আজকাল ভাইয়ের সঙ্গে খেলেনি, ডান্সটা প্র্যাকটিস করার পর একটুখানি রেস্ট নেবে, তারপরে বই নিয়ে বসাবো। তো হয়ে গেল আর ডান্স প্র্যাকটিস করা। আর চলে গেলাম মার্কেটে, কারণ ও এসে বলল যে কালকে আবার কি রান্না হবে, কারণ জানোই আমাদের একটা তো চিন্তা কি রান্না হবে কালকে। তো বললো তাহলে চলো যাই চিকেন নিয়ে আসি। তো এই যে চিকেন নিয়ে নিলাম। আর ছেলে যেহেতু টিউশন গেছে, মেয়েকে নিয়ে আসতে হলো, তো চিকেন নিয়ে চলে এসেছি। আর এখানে যে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সবজি, আর এখানে মানে রান্নাঘরের সামনে মেয়েকে বসিয়েছি নিচে যে পড়তে, কারণ গরমও পড়েছে, পাকার মধ্যে বসলে আরামও পাবে, আর উপর তো ফ্যান চলছেই। তো এখানে এই যে পড়াগুলো পড়িয়ে নিচ্ছি। আজকে বললো হোমওয়ার্ক নেই, ঠিক আছে অন্য পড়া পড়িয়ে নিচ্ছি। আর আমি ওখানে রান্নাও করছি, সামনে না থাকলে তো জানো একটুখানি ফাঁকিবাজি বাচ্চাদের করবেই। তো এখানে আমি রান্নাও করছি, এখানে পড়ানো হয়ে গেছে। তারপর এখানে এই যে রুটি আর সবজিটা এগুলো করে নিচ্ছি, আর ওকে পরিয়েও নিচ্ছিলাম। তারপর এখানে দেখো আমার সবজিটা হয়ে গেল, আলু আর ঝিঙে দিয়ে একটা সবজি করেছি, কারণ দিনের কিছুই রান্না নেই। আর টক ডাল আছে, ওটা রাতে করে তো কেউ খাবে না, ওটা ফ্রিজে রেখে দেবো, কালকে হয়ে যাবে। তো রুটিটাও ভেজে নিয়েছি। এখন এই যে সেলফটা পরিষ্কার করে নিয়ে সবাইকে খেতে দিয়ে নেব, মানে খেতে দিয়ে দেবো, আমিও খাবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মেয়েকে বললাম মুখ ধুয়ে আসতে, আর ধুয়ে এসছে, নিজেই একা মুখ ধুয়ে এসছে। আর এখানে এখন চুলটা বেঁধে দিচ্ছি, রাতের বেলা চুলটা বেনি করে শোয়াই, কারণ এমনি চুলটা ছড়ানো থাকলে না পুরো মুখে চুখে গরমের মধ্যে ইয়ে হয়ে যায়, আর চুলটাও তো নষ্ট হয় তখন। তাই রোজ দিন এটা মানে আমি চুলটা বেনি করেই দিই। আর এখনও বাসনগুলো মাজিনি, কারণ ওকে আগে বেনি করে, আর মুখটা তো ধুয়েই এসছে, মুখে আর এখন কিচ্ছু লাগাবো না, শুধু জল দিয়ে মুখ ধুয়েছে। আর মাথাটাকে এখন মানে চুলটাকে বেনি করে দেবো, দিয়ে তারপর ও যাবে ওর মতো শুতে, আর আমি আমার কাজগুলো করব। আর এখানে ঘরে ছেলে আছে, ও পড়ছে, ওর পাপা গিয়েও শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে মানে মোবাইল দেখছে আর কি। যাই হোক, আজকের মেয়ের রুটিন আমার দেখলে সারাদিনে কী কী করলো না করলো। আর এই যে লাস্ট হচ্ছে গিয়ে জল ভরে নিচ্ছে, কারণ ওর রাতে হলেই জল পিপাসা পায় মাঝে মাঝেই, মাঝে মধ্যে আর কি। তো এই যে জল নিয়ে ওর বালিশের সামনেই রেখে দেয়। আর এখানে এখন ওর বাবার সঙ্গে একটুখানি মস্তি করবে, বাবার সঙ্গে একটুখানি মোবাইল দেখবে, তারপরে ঘুমিয়ে পড়বে একাই। তো এটাই হচ্ছে আমার মেয়ের ডেইলি রুটিন। আর স্যাটারডে সানডেটা বাদ দিয়ে, কারণ স্যাটারডে সানডেতে স্কুল বন্ধ থাকে, তাই একটু রুটিনের তো এদিক ওদিক হয়। আর এখানে আমি মিষ্টি সস ভিজিয়ে রেখেছি, আর এখানে একটুখানি আটা মাখা ছিল এটা রেখেছি, আর নিচে থালে জল দিয়ে রেখেছি, কারণ এত ঘরে পিঁপড়ে আসে না, ছোটো ছোটো পিঁপড়াগুলো পুরো ধরে যাবে, তাই বলে এইভাবে রেখেছি। আর আজকে আমার মেয়ের ডেইলি রুটিনটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা করে like করো, share করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওটাকে please follow করে আমার পাশে থেকো। সব পরিষ্কার হয়ে গেছে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।